কে খাবে ভাতু? কে খাবে ভাতু? কে খাবে ভাতু? খাও খাও খাও, বাবার এই খিদে পেয়েছে গো। বড়দের মাঝখানে চলে গেছিল খেতে। কেন কামড়েছে বটু? আ বটু কামড়েছে। ভোলু দাদা কি করছে দেখ। খেয়ে নাও, পেটে কিচ্ছু নেই, এটা পেট দেখ পড়ে আছে, এটা পেট পড়ে গেছে গো। খাবার সময় ডিস্টার্ব করা যাবে না। খেয়ে নাও। এ দাদা সরে যা, সরে যা। কি চালাক দেখ, মুন্ডু ঢুকিয়ে আর তুলছে না। কেন এই এই রেগে যাচ্ছে, দাঁড়া দাঁড়া, বোনকে খেতে দে, বোনকে খেতে দে। আরে বাবা, এই সরে যা। আচ্ছা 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 আচ্ছা, এই দাদার পেট ভরে গেছে, যাও যাও যাও, তুমি যাও। বনু খা, বনু খা। এই দাঁড়া দাঁড়া, তুই ওখানে খেয়ে এসছিস, দাঁড়া। আর বনুর মুখ দেখ। নাও খাও খাও, খাওয়া হয়ে গেছে সব।